আচ্ছা, সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার প্রথম কবিতাটা পড়ছি। সেটা হচ্ছে ভাষা। ভাষা নিয়ে তো সবাই আমরা খুব উৎসুক, তাই আমি লিখি, তাই ভাবছি ভাষা নিয়ে। ভাষা আমার ভাষা, ভাষার ঔজ্জ্বল্যে অনেক প্রত্যাশা। তোমার গভীরতায় ডুব দিয়ে যখন আমি দোদুল্যমান, একরাশ ফুলের সৌরভে মন যে উল্লাসে মুহ্যমান। ভাষা আমার ভাষা, ওকে কি করে বোঝাই আমার আকুলতা। কবিতার স্তরে স্তরে তোমার প্রকাশ, উপন্যাসের অন্তরালে নিঃশব্দ নিঃশ্বাস। যে অধিকার মাতৃদগ্ধে, সেই অধিকার ভাষার গর্ভে। ভাষাকে নিয়ে সশব্দ আন্দোলন, সত্য হবে গভীর অভিনন্দন। ভাষা তোমার প্রভাবে যখন হই দিশাহারা, সযত্নে রাখিব ধরে গভীর অন্তরে। ভাষা আমার মাতৃভাষাই হোক বা বিপরীত যত্নের ভাষা, ভাষার অযত্নে পরিণাম হবে মাতৃহারা। নমস্কার। এটা এক নম্বর। আচ্ছা, দু নম্বরটা পড়ছি। দু নম্বর হচ্ছে, দু নম্বর কবিতাটার নাম হচ্ছে প্রেম। একটি নদী এঁকে বেঁকে যায়, তারই পাশে এক কিশোরী জলকেলি করে মন মাতায়। মুগ্ধ হয়ে যায় এক তরুণ, বুকের ভেতরে হাপড় বাজায়। সুন্দরী কন্যা, জোড়া ভুরু, টানা টানা চোখ, চোখে চোখ রেখে মুচকি হেসে পালায়। তরুণের মনেও একটু আকুতি, যদি সুন্দরী কন্যা সাড়া দেয়। স্রোতের ন্যায় তরুণও ভেসে যাবে না ভেবে বিনা দ্বিধায়। অবচেতন মন যখন সচেতন হয়, প্রাণের কথা ব্যক্ত করতে মন আকুল হয়ে যায়। অবাক কাণ্ড, কর্পূরের মতো কিশোরী যেন কোথায় হারিয়ে যায়। প্রহরের পর প্রহর কাটে, বুকের ভিতরে তোলপাড়, বুক ফাটে তো মুখ ফাটে না, হেসে খেলে 10টি বছর এগিয়ে যায়। সময়ের গতিতে সময় বয়ে যায়, বিবাহ বন্ধনে তরুণ আবদ্ধ হয়। মালা বদল শুভ দৃষ্টি সম্পন্ন হলে অবাক হয়ে দেখে নববধূও এক সুন্দরী কন্যা, জোড়া ভুরু, টানা টানা চোখ, কোথায় যেন এক অদ্ভুত যোগ। বিবাহ সম্পন্ন হয়, সঙ্গীত দিয়ে বাসরে জাগা শুরু হয়। নববধূর পাশে এক সুন্দর বালক, জোড়া ভুরু, টানা টানা চোখ, উদাস দৃষ্টি, মনে যেন ক্ষোভ।
সুন্দর বালকটিও সঙ্গীতের জাদু দিয়ে গানের আসরে ভরিয়ে দেয়। অতি সুমধুর কণ্ঠ, বেদনা যেন ঝরে ঝরে পড়ে। নববধূকে বলে সনৎ, কি অপূর্ব কণ্ঠ বালকটির, মন প্রাণ ভরিয়ে দেয়। নববধূ ধীরে ধীরে জানায়, ও বালক নয়, ও আমার দিদি, রূপান্তরিত। রূপান্তরিত? পুরানো সেই দিনের মতো বুকে হাঁপড় টানা শুরু হয়। মা বাবার চরম আকাঙ্ক্ষায় চিকিৎসকদের সহযোগিতায় দিদি নিজেকে রূপান্তরিত করে নিয়েছে। রূপান্তরিত করে নিল। ধরণী ক্ষমা করো, এ যে সেই তরুণী যার প্রেমে নিঃশব্দে 10টি বছর পার হয়ে গেছে, আজ বালকে পরিণত। মাতা পিতার অন্যায় আকাঙ্ক্ষায় নিজেকে বলিদান করে দিয়ে প্রেমিকার এত বড় সর্বনাশ, আমি যে মানতে পারছি না সনৎ। রূপান্তরিত হয়ে মেয়েটি কি নিজের মনকে পরিবর্তন করতে পেরেছে? নিজের উপরে নিজেকেই দায়ী করছে সনৎ। কেন সেদিন মেয়েটিকে নিজের প্রেম নিবেদন করতে পারল না? কেন ওকে নিয়ে স্বাভাবিক জীবনযাত্রার সঙ্গী করতে পারেনি? আজ যে সনৎ সত্যিই নিঃস্ব হয়ে গেল। ব্যাস।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ কবিতা।